তো সকলকে exam bd চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। তো সতেরোশো একানব্বই পদে নিয়োগের খাদ্য অধিদপ্তর এমসিকিউ পরীক্ষার প্রশ্নের সম্পূর্ণ সমাধান। আজকে সহকারী উপখাদ্য প্রদর্শক, যেটা খাদ্য পরিদর্শক, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে পঁচিশ দশ দু হাজার পঁচিশ তারিখে। যে কোনো এখানে আমাদের প্রথম প্রশ্ন ছিল, রমেশ সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছরে তিনি ব্যাংক থেকে কোনো টাকা ওঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছর পর তিনি মুনাফা কত পাবেন? উত্তর হচ্ছে তিন হাজার টাকা। দুই নম্বর প্রশ্নের উত্তর, উত্তর আমেরিকা মহাদেশ থেকে এশিয়া মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর বেরিং প্রণালী। তিন নম্বর প্রশ্ন, A is to B equal to three is to five, A is to C equal to five is to seven হলে বি is to C এর মান কত? উত্তর গ পঁচিশ is to একুশ। চার নম্বর, they returned home earlier, here underlined word is an adverb. উত্তর গ। পাঁচ নম্বর, if I were a millionaire I would helped every worthy cause. এখানে পাঁচ নম্বরের উত্তর ক। ছয় নম্বর, হাত ধুয়ে বসা বাগদারির অর্থ হচ্ছে দায়িত্ব না রাখা। সাত নম্বর, বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান কোনটি? উত্তর মহাস্থানগড়। আট নম্বর, dash Sandwip is a beautiful island. এখানে fill in the blanks with correct article, এখানে কোনো আর্টিকেল বসবে না। উত্তর হচ্ছে ঘ। নয় নম্বর, rarely are spotted fox seen from water. উত্তর খ। দশ দাগে the synonym of bizarre strange. উত্তর গ। এগারো, বর্ণচোরা শব্দটি কোন সমাসের অন্তর্ভুক্ত? উত্তর গ উপপদ তৎপুরুষ। বারো, নত্যবিধান বাংলা বানানে কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর ক তৎসম শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। তেরো, what is the meaning of soft soap? উত্তর ঘ to flatter to self interest. চোদ্দ দাগ, দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to সাত এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত হবে? উত্তর ঘ একশো চল্লিশ। পনেরো দাগ, if you count one to hundred how many fives will you pass on the way? উত্তর ক টোয়েন্টি। ষোলো দাগ, he said to me how happy you are, find out the indirect narration. উত্তর ক he told me that I was very happy. সতেরো, বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক্স কম্পিউটার কোনটি? উত্তর খ এনিয়েক। আঠারো, which one is singular? উত্তর ক হাইপোথিসিস। উনিশ, নদী শিখস্তি কারা? উত্তর ক নদী ভাঙ্গনে সর্বশান্ত জনগণ। উত্তর ক। বিশ দাগ, নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? উত্তর খ জিরো পয়েন্ট থ্রি। একুশ দাগ, run or die, make it simple. উত্তর খ in case you you of your failure to run you will die.
বাইশ, ইনসুলিন কি? এক ধরনের হরমোন। তেইশ, বাহুতে ভর করে যে চলে তাকে বলা হয় ভুজঙ্গ। চব্বিশ, অর্ধবিস্তৃত কোণের মান এক সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি। পঁচিশ, জিরো পয়েন্ট জিরো ওয়ান স্কোয়ারের কোন ভগ্নাংশের সমান হবে? ওয়ান বাই দশ হাজার। ছাব্বিশ, সংবিধানের কত অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? উত্তর একশো আঠারো নম্বর অনুচ্ছেদ, উত্তর খ। সাতাশ, জঙ্গল শব্দের কোন ভাষা থেকে এসেছে? জঙ্গল ফার্সি ভাষা থেকে এসেছে, উত্তর ক। আঠাশ, which one is correctly spelled? উত্তর ঘ, অ্যাকুয়েন্সেস অ্যাকুয়েসেন্স। উনত্রিশ, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর খ, নয় গুণ। তিরিশ দাগের সুষম খাদ্য শর্করা আমিষ ও স্নেহ জাতীয় খাদ্যের অনুপাত হচ্ছে চার is to এক is to এক, উত্তর ঘ। একত্রিশ, চালের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? উত্তর খ, বিশ পার্সেন্ট। বত্রিশ, তিনি ব্যাকরণে পণ্ডিত কোন কারকের কোন বিভক্তি? উত্তর গ, অধিকরণের সপ্তমী। তেত্রিশ, ওজোন লেয়ারে বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? উত্তর খ, স্ট্রাটোস্ফিয়ারে। চৌত্রিশ, Constitution is the way of life the state has chosen for itself উক্তিটি কার? এরিস্টটল। পঁয়ত্রিশ, four x square minus twelve x এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? উত্তর খ, নয়। ছত্রিশ, আমি কি ডরাই শোকে ভিখারি রাঘবে, রাঘবে শব্দটি কোন কারকের কোন বিভক্তি? উত্তর ঘ, অপাদানের সপ্তমী। সাঁইত্রিশ, সনেট পঞ্চাশত কার রচনা? উত্তর গ, প্রমোদ চৌধুরী। আটত্রিশ, বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রের সর্বপ্রথম সর্বশেষ নির্ধারিত ট্যারিফ কত শতাংশ? উত্তর বিশ পার্সেন্ট। উনচল্লিশ, সাইপ্রাসের মুদ্রার নাম ইউরো, উত্তর খ। চল্লিশ, প্রচ্ছন্ন শব্দটির অর্থ হচ্ছে গোপন, উত্তর গ। একচল্লিশ, তন্দুল শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর চাল, উত্তর ঘ। বিয়াল্লিশ, he is out of for your blood এর অনুবাদ কোনটি? সে তোমাকে আক্রমণ করতে প্রতিজ্ঞাবদ্ধ, উত্তর ঘ। তেতাল্লিশ, এখন যৌবন যা যুদ্ধে যাওয়ার সময় তার শ্রেষ্ঠ সময়, এর উক্তিটি হচ্ছে হেলাল হাফিজ, উত্তর ঘ। চুয়াল্লিশ, শব্দগুলো কোনটি ভাববাচক বিশেষণ? ভোজন, উত্তর খ। পঁয়তাল্লিশ, অপর উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর খ, নিকৃষ্ট। ছেচল্লিশ, উচ্চারণের সুবিধার জন্য বা অন্য কোন কারণে শব্দের আদিতে স্বরধ্বনি এলে তাকে বলা হয় প্রথেসিস। সাতচল্লিশ, ক্রীড়া ক্যাটাগরি একুশে পদক দু হাজার পঁচিশ প্রাপ্ত হয় কোন সংস্থা? উত্তর বাংলাদেশ জাতীয় অনূর্ধ্ব উনিশ নারী ফুটবল দল আলোচনায় ছিল। আটচল্লিশ, দু হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ীকে? উত্তর মারিয়া কারিনা মাচাদো। উনপঞ্চাশ, which period is known as Romantic period? উত্তর ক, সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো বত্রিশ। পঞ্চাশ, সে এমনভাবে কথা বলে যেন মনে হয় সব জানে, উত্তর খ, he talks as if he knew everything. এই ছিল আজকে প্রশ্নের সমাধান। তো যাই হোক, সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুভরাত্রি।